আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to R K T V Rajbari. তো আপনারা দেখতে পাচ্ছেন একটি কফি বানানো হচ্ছে। এই কফিটি কিভাবে বানানো হয় সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি এই কফি বানানোর যে রেসিপিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই কফিটা প্রত্যেকটা দোকান, সাইট, বিভিন্ন সেক্টরে আপনি সেল করতে পারবেন, যেমন কাঁচা বাজার, তারপরে কাপড়ের বাজার, তারপরে ইলেকট্রনিক্স মার্কেট, বড় বড় পাইকারি মার্কেটগুলোতে এইভাবে আপনি কফি সেল করতে পারবেন। যে যে জেলা থেকেই করতে চান করতে পারবেন। চৌষট্টি জেলার প্রত্যেকটা জেলাতেই এই কফিটা চলবে। তাই এই কফি বিক্রি করার জন্যে যা যা ইকুইপমেন্ট প্রয়োজন, ব্যাগ, ফ্লাক্স, মিক্সচার মেশিন, তারপরে যে প্রোডাক্ট দিয়ে বানাবেন, কিভাবে বানাবেন, কিভাবে বানাতে হয়, সমস্ত রেসিপি আপনাকে আপনি পেয়ে যাবেন ভিডিওতে, অথবা আপনি কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন কিভাবে বানানো হয়। তো অবশ্যই যোগাযোগ করবেন।